দু হাজার বারো সালের তেরোই জানুয়ারি, ঘড়িতে তখন সময় রাত নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিট। ভূমধ্যসাগরীয় দ্বীপ গিগলিওর পাশ দিয়ে এগিয়ে চলেছে বিশাল এক প্রমোদতরী। দেখে মনে হচ্ছে সমুদ্রে জলে ডানা ভিজিয়ে ভেসে চলেছে এক সাদা দানবীয় রাজহাঁস। শান্ত সমুদ্র, আকাশ একটু মেঘলা, হাসি গানে মেতে আছে বিশাল প্রমোদতরীর যাত্রীরা। এমন সময় হঠাৎ প্রবলভাবে কেঁপে উঠল গোটা জাহাজটি। হোঁচট খেয়ে ছিটকে পড়ে গেলেন অনেক যাত্রী। বিস্ময়ের রেশ কাটতে না কাটতেই জাহাজের এক পাশ কাত হয়ে যেতে লাগলো। অন্ধকারে ডুবে গেল বিশ্বের অন্যতম বিলাসবহুল আলো ঝলমলে এই বিশাল প্রমোদতরী। Costa Concordia ছিল কনকর্ডিয়া সিরিজের প্রথম প্রমোদতরী। দু হাজার চার সালে এই বিশাল ও রাজকীয় প্রমোদতরীটি তৈরি করা হয়। প্রায় পাঁচশো সত্তর মিলিয়ন আমেরিকান ডলার ব্যয় হয় এই জাহাজটি নির্মাণে। বারো বছর আগে দু হাজার বারো সালের তেরোই জানুয়ারি এই বিশাল জাহাজটি ইতালির গিগলিও দ্বীপের কাছে জলের নিচে লুকিয়ে থাকা এক বিশাল শিলার আঘাতে উল্টে যায়। নিহত হয় জাহাজের বত্রিশ জন মানুষ। পরে জাহাজটিকে মেরামতের অযোগ্য ঘোষণা করা হয় এবং এটিকে টেনে জেনোয়া বন্দরে নিয়ে আসা হয়। এবছরের জানুয়ারি মাসে অবধি সেখানে পরিত্যক্ত হিসাবেই পড়েছিল বিশাল এই প্রমোদতরীটি। জনাথন ডানকো কেলকোস্কি নামক এক জার্মান ফটোগ্রাফার কিছুদিন আগেই প্রবেশ করেছিলেন সেই ভুতুড়ে পরিত্যক্ত জাহাজটিতে। তিনি তুলে আনেন পরিত্যক্ত জাহাজটির অসাধারণ সেই ছবি। ধ্বংস হয়ে যাওয়া জাহাজটির অতীতের আনন্দময় মুহূর্ত, এই জীবনের চিত্র কিছুটা হলেও আঁচ করা যায় তার ছবিগুলো থেকে। চলুন দেখে নিই সেই অসাধারণ ছবিগুলো, সেই সাথে জেনে নিই ঠিক কী ঘটেছিল সেই তেরোই জানুয়ারির রাতে। বিশাল প্রমোদতরী Costa Concordia যাত্রা শুরুর সময় জাহাজের ক্যাপ্টেন ছিলেন ফ্রান্সিসকো চেটিনো। যাত্রার কয়েক ঘন্টা পর জাহাজটি ইতালির পশ্চিম উপকূলে আইসোলো ডেল গিগলিও দ্বীপের কাছে দুর্ঘটনার শিকার হয়। জলের নিচে লুকিয়ে থাকা ডুবন্ত শিলার আঘাতে জাহাজটির গায়ে ষাট ফুট চওড়া এক গভীর ক্ষতের সৃষ্টি হয়। সমস্ত ইঞ্জিন রুম পানি ঢুকে প্লাবিত হয় সমুদ্র জলে। ফলে জাহাজের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং ইঞ্জিনও থেমে যায়। ধীরে ধীরে জলের মধ্যে ডুবতে থাকে। জাহাজটি কাত হয়ে যাওয়ার ফলে তা দুর্ঘটনার স্থান থেকে পাঁচশো মিটার দূরে সরে যায় এবং জাহাজের ডান দিকটি জলের নিচে সম্পূর্ণ ডুবে গিয়ে স্থির হয়ে যায়। এমন বিপজ্জনক পরিস্থিতিতে অস্থির হয়ে ওঠে পুরো জাহাজের লোকজন। কিন্তু শান্ত সমুদ্র হতে তীরের কাছাকাছি স্থানে ধীরে ধীরে জাহাজটি সমুদ্রে ডুবতে থাকা সত্ত্বেও দুর্ঘটনার সাথে সাথে জাহাজ ত্যাগের নির্দেশ দেননি জাহাজের ক্যাপ্টেন, বরং দুর্ঘটনার প্রায় এক ঘন্টা পর এর নির্দেশ দেওয়া হয়। ততক্ষণে জাহাজটি ধীরে ধীরে কাত হয়ে যায় এবং জাহাজের অর্ধেক অংশ ডুবে যায় জলের নিচে। জাহাজের বাকি অর্ধেক অংশ জলের উপরে থাকলেও দুশো তিরিশ ফুট জলের নিচে যে কোনো সময় ডুবে যাওয়ার ঝুঁকিতে ছিল জাহাজটি।
আন্তর্জাতিক সমুদ্র আইন অনুযায়ী জাহাজ ত্যাগের নির্দেশের তিরিশ মিনিটের মধ্যেই সকল যাত্রীকে জাহাজ ত্যাগ করতে হয়, কিন্তু Costa Concordia যাত্রীদের প্রাথমিক উদ্ধার কাজ সম্পূর্ণ করতে লেগে যায় প্রায় ছ ঘন্টা এবং এই উদ্ধার কাজ চলে কয়েক মাস পর্যন্ত। তবুও সব যাত্রীকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি সেদিন। তিন হাজার দুশো উনত্রিশ জন যাত্রী ও এক হাজার তেইশ জন নাবিককে জীবিত উদ্ধার করা হয় এবং বত্রিশ জনকে মৃত ঘোষণা করা হয়। এছাড়াও দুজন নিখোঁজ ছিলেন। দু হাজার বারো সালের চোদ্দ থেকে তিরিশ জানুয়ারি পর্যন্ত উদ্ধারকারী ডুবুরি দল জাহাজটিতে নিখোঁজ যাত্রীদের খোঁজ চালায়। তারা ধারণা করেন এখনও জাহাজের মধ্যে জীবিত যাত্রী রয়েছে। এই সময় সমুদ্রের জলের সীমারেখা থেকে দুই ডেক উপরের এক কেবিন থেকে সদ্য বিবাহিত এক কোরিয়ান দম্পতিকে উদ্ধার করে উদ্ধারকারী দল। এছাড়াও তারা জাহাজের এক জীবিত কর্মচারীকে খুঁজে পায়, যার একটি পা ভেঙে গেছিল। জীবিতদের পাশাপাশি উদ্ধারকারী দল ডুবে যাওয়া জাহাজ থেকে বের করে নিয়ে আসে একের পর এক মৃতদেহ। ঘটনার দুই দিন পরে পনেরোই জানুয়ারি উদ্ধারকারী দল দুটি মৃতদেহের খোঁজ পেয়েছে বলে ধারণা করে। নিখোঁজ দুজনের একজন ছিলেন এক ভদ্রমহিলা এবং অন্যজন ছিলেন জাহাজের কর্মচারী। তবে তাদের মৃতদেহ এমন স্থানে ছিল যে জাহাজটিকে সোজা না করে তা উদ্ধার করা ছিল অসম্ভব। এরপর আঠাশ জানুয়ারি জাহাজের ডুবে যাওয়া একটি অংশ থেকে সতেরোতম মৃতদেহটি উদ্ধার করা হয়। মৃতদেহটি ছিল জাহাজে কর্মরত এক মহিলা নাবিকের। এভাবে কয়েক মাস ধরে উদ্ধার কাজ চালায় ডুবুরিরা। এরপর দু হাজার তেরো সালের সতেরোই সেপ্টেম্বর অর্ধেক ডুবে যাওয়া এই জাহাজটিকে সোজা করা হয়। আবার শুরু হয় দুইটি নিখোঁজ মৃতদেহের খোঁজ। নয় দিনের মাথায় জাহাজের কেন্দ্রীয় অংশে পচন ধরা কয়েকটি মৃতদেহ পায় উদ্ধারকারী দল। এদের কাউকেই শনাক্ত করা সম্ভব হচ্ছিল না। পরবর্তীতে এই মৃতদেহগুলো ডিএনএ টেস্টের জন্য ল্যাবে পাঠানো হয়, যাতে তাদের পরিচয় জানা যায়। ছাব্বিশ অক্টোবর ডিএনএ টেস্টের মাধ্যমে একটি মৃতদেহের পরিচয় জানা সম্ভব হয়, যিনি ছিলেন নিখোঁজ ইতালিয়ান যাত্রী মারিয়া গ্রাজিয়া। বাকি একজন যাত্রীর খোঁজ আজও মেলেনি। বিশাল প্রমোদতরী Costa কনকর্ডিয়ার এই বিপর্যয়ের পিছনে দায়ী করা হয় জাহাজের ক্যাপ্টেন ফ্রান্সিসকো চেটিনোকে। ক্যাপ্টেন চেটিনো জানান, দ্বীপের দিকে এগিয়ে যাওয়ার সময় তিনি জাহাজের কম্পিউটারের নেভিগেশন সিস্টেম বন্ধ করে দিয়েছিলেন। কারণ হিসেবে তিনি বলেন, কম্পিউটারের হাতে নিয়ন্ত্রণ না দিয়ে আমি নিজের দৃষ্টিশক্তিতে কাজে লাগিয়ে জাহাজ চালাচ্ছিলাম, কারণ এখানকার সমুদ্রের তলদেশ আমার নখদর্পণে ছিল। জলের নিচের ডুবন্ত শিলাটি এখানে থাকার কথা নয়। মেরিটাইম চার্টেও এই পথে কোনো ডুবন্ত শিলার উল্লেখ ছিল না। তিনি তদন্তকারী দলকে জানান, সেই মুহূর্তে বিপদ বুঝতে পেরে দ্বীপের কাছাকাছি এসে তিনি জাহাজকে হঠাৎ করে অন্যদিকে ঘোরাতে যান। এই সময় জাহাজের একটি দিক দ্বীপের প্রবাল প্রাচীরের দিকে সরে যায়। তিনি বলেন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে আমি দেরি করে ফেলেছিলাম, এর দায়িত্ব আমাকেই নিতে হবে।
এছাড়াও জাহাজ দুর্ঘটনার শিকার হওয়ার সত্ত্বেও তিনি এক ঘন্টা পর সবাইকে জাহাজ ত্যাগের নির্দেশ দেন এবং সমস্ত যাত্রী উদ্ধার হওয়ার আগেই নিজে জাহাজ থেকে পালিয়ে যান। এ কারণে পরবর্তীতে তাকে মানুষ হত্যার অভিযোগে গ্রেপ্তারও করা হয় এবং তার ষোলো বছরের জেল হয়। দুর্ঘটনার ক্ষতিপূরণ হিসাবে Costa Concordia কর্তৃপক্ষ জাহাজের প্রত্যেক যাত্রীকে এগারো হাজার ইউরো প্রদানের প্রস্তাব করে। তবে মাত্র তিন ভাগের এক ভাগ যাত্রী এই ক্ষতিপূরণ গ্রহণ করেন। দু হাজার পনেরো সালে বিশাল এই জাহাজটি ভেঙে এর বিভিন্ন অংশ আলাদা করার কাজ শুরু হয়, যা শেষ হয় এই বছরের জুলাই মাসে। সমস্ত প্রক্রিয়া শেষে বিলাসবহুল সুন্দর এই প্রমোদতরীটি পরিণত হয় ভাঙাচোরা লোহালক্করের স্তূপে। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ ছিল। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।